মনির খান অন্তর, হৃদয় মিডিয়ার পক্ষ থেকে এবং সত্য সংবাদে মনিরের পক্ষ থেকে আমি মনির খান অন্তর আমার হৃদয়ের স্পন্দন থেকে বলছি যে আপনারা 21শে ফেব্রুয়ারিটাকে যথাযোগ্যভাবে আপনারা সবাই পালন করার চেষ্টা করবেন। যে পালনের ভিতরে কোনো থাকবে না কোনো জাতির নাম, কোনো থাকবে না বিভেদ, থাকবে না কোনো মতভেদ। আমরা সবসময় চাই যে শঙ্করদিয়া মাধ্যমিক বিদ্যালয় ইবি কুষ্টিয়ার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি, লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা সবসময় অন্তরের অন্তঃস্থল থেকে মনে করবেন, সরি স্যার, মনে করবেন যে এই 21শে ফেব্রুয়ারি শুধুমাত্র একটিমাত্র আমার কারণে, একটিমাত্র আপনার কারণে কখনো নির্মিত হয়নি। এই ফলো আপটা আমি নিজে তৈরি করছি। 21শে ফলো আপটা এবং এই আর্ট ডিজাইন। এই জাতির উদ্দেশ্যে আমি আজকে মনির খান অন্তর শুধুমাত্র একটি বলতে চাই, একটি মা আর একটি ছেলে কিংবা এই সাধারণ কোনো 10-20 জন মানুষের রক্তের বিনিময় অর্জিত হয়নি। 7 লক্ষ মা বোনের মান ইজ্জত এবং কোটি কোটি মানুষের রক্তে এই বাংলার জমিন ভেজার পরে এই স্মৃতিস্তম্ভ তৈরি হয়েছে। এই স্মৃতিস্তম্ভটা তৈরি সবসময়ই মানুষ, সাধারণ শঙ্করদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের যে আমার প্রাণপ্রিয় শিক্ষক শ্রী শ্রীরাম কুমার বিশ্বাস, তিনি যখন প্রধান শিক্ষক ছিলেন না, মোজাম্মেল হক স্যার ছিলেন, তখন আমাকে ডিজাইন করতে বলে, আর আমি সেই ডিজাইনের আদলে এই ডিজাইনটি করেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং দেশের মানুষের পক্ষ থেকে আমি একটি কথাই বলতে চাই যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তাই আসুন আমরা সবাই আসি, এই শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে আমরা এই 21শে ফেব্রুয়ারিটাকে পালন করি। যে পালনটা আমরা অবশ্যই চাই যে শঙ্করদিয়া গ্রামের এই ভিডিওটা, এই শহিদ মিনারের ভিডিওটা দেশ এবং দেশ পেরিয়ে পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে পড়ুক। এবং আমরা এই শ্রদ্ধাঞ্জলি 21 আমার অহংকার, সে 21 আমার অহংকারকে নিয়েই আমরা গর্বের সাথে আমি নিজে ডিজাইন করেছি মনির আর্ট। আপনারা সবাই ভালোবাসবেন, ভালো থাকবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। এবং কথা দিচ্ছি যে মনির খান অন্তর জীবনের রক্তের বিনিময় হলেও এই 21শে ফেব্রুয়ারির এই স্তম্ভটা টিকিয়ে রাখবে যুগ এবং যুগ থেকে। আর আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে নিচে ডেসক্রিপশনে থাকা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো সবাই ভালো থাকবেন, টাটা, God bless you.